আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আজকে আমরা এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে খুব সহজে কোনো টাকা ইনভেস্ট করা ছাড়াই অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। শুধু মোবাইল ফোন দিয়ে যে কাজ করতে পারবেন এমনটা কিন্তু না, কম্পিউটার, ল্যাপটপ দিয়েও এখান থেকে কাজ করতে পারবেন। সো কাজ কীভাবে করবেন এর জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। সো প্রথমে আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে যে ভিডিওটা দেখতেছেন সেই ভিডিওতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে এই যে যে এইখানে যে অ্যারো বাটন আছে, মানে মোর বাটন লেখা থাকবে, এখানে ক্লিক করবেন। এর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবেন এই ভিডিওর। আমি শুধু দেখাচ্ছি যে ভিডিওটা আপনারা দেখছেন সেই ভিডিওর ডেসক্রিপশনে আসবেন, এইখান থেকে লিঙ্কটা পেয়ে যাবেন, লিঙ্কে ক্লিক করবেন। অথবা আপনারা পিন কমেন্টে আসবেন, এইখান দেখবেন যে একটা পিন কমেন্ট করা আছে, সেই লিঙ্কে ক্লিক করলেও আপনারা সরাসরি আমাদের ওই ভিডিওতে চলে যেতে পারবেন। সো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সো আমরা হচ্ছে ওই ভিডিওতে ফুল এ টু জেড কীভাবে কি করতে হবে সব কিছু দেখানো হয়েছে। সো একটা ভিডিওতে এত কিছু কভার করা সম্ভব নয়, এই জন্য হচ্ছে আপনারা আমাদের ভিডিওর ডেসক্রিপশন এবং পিন কমেন্টে চেক করে যে লিঙ্কটা পাবেন সেই লিঙ্কে ক্লিক করলে সেই ভিডিওতে চলে যাবেন এবং এইখান থেকে ইনকাম লাইভ প্রমাণ সহ দেখানো হবে। সো যারা এই অনলাইন থেকে ইনকাম করতে চান হাতে থাকা ফোন দিয়ে কোনো টাকা ইনভেস্ট করা ছাড়া, তারা ডেসক্রিপশন এবং পিন কমেন্ট থেকে লিঙ্কে ক্লিক করে আপনারা আমাদের ওই ভিডিওটা দেখে নিতে পারেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।